শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে চলো তোমাদের একটা অন্য ধরনের একটা গল্প শোনাই। সেটা হচ্ছে তথাগত বুদ্ধের একেবারে মানে ডাইরেক্ট ডিসাইপল যাকে বলে, আমরা অনেকেই তার নাম জানি, আনন্দ। তো আনন্দ এবং এক চণ্ডাল কন্যা, তো চণ্ডালিনী বলি, তো সেই চণ্ডাল কন্যা এবং আনন্দর গল্প। তো একবার এরকম তথাগত বুদ্ধের এরকম সঙ্গে মনেস্ট্রিতে সব তখন থাকেন এবং তারা ভিক্ষান্ন জোগাড় করতে বেরোয়। তো সেরকমই আনন্দ একদিন মানে প্রখর রোদ, সারাদিন আনন্দ এরকম ভিক্ষান্ন জোগাড় করে উনি যখন ফিরছেন তখন মারাত্মক তৃষ্ণার্ত। তখন দেখছেন যে পথ দিয়ে উনি যাচ্ছেন সেই পথ দিয়েই একটি মেয়ে জল নিয়ে যাচ্ছে। তখন কাছে গিয়ে জল তেষ্টা পেয়েছে সেটা জানিয়েছে এবং তখন মেয়েটি বলছে যে আমি তো চণ্ডাল কন্যা, আমাকে তো ছুঁতে নেই, মানে আমি অস্পৃশ্য। তখন আনন্দ বলছেন যে আমার জল তেষ্টা পেয়েছে, তোমার কাছে জল আছে, তুমি জল দেবে। এখানে জাতপাতের কথা কোথা থেকে আসে? মারাত্মক কথা। তো সেই যুগে, যে যুগে এইরকম মানে জাতপাতের একেবারে মানে সাংঘাতিক ছিল, তো তখন জল শুধু দিয়েছে নয়, তৃষ্ণা মিটেছে। এবং এই যে মেয়েটি চণ্ডালিনী বা চণ্ডাল কন্যা, যে সে তো কোনোদিনও দেখেনি, সে তো জন্মের পর থেকে এরকম দেখেনি, সে তো সবসময় দেখেছে তাদেরকে বিতাড়ন, মানে মানে অস্পৃশ্য বলা হয়, তাদের ছোঁয়াছানি খাওয়া হয় না ওরকম। তো সে যখন এরকম দেখেছে মারাত্মকভাবে কিন্তু অ্যাট্রাক্টেড, মারাত্মক। তখন একেবারে মুগ্ধ নয়নে যতটা রাস্তা আনন্দ যাচ্ছেন ততটা রাস্তা যেন তার দিকে চোখ একেবারে। আর তখনকার দিনে তো এত পপুলেশন এত ছিল না, তো বাড়িতে মাকে গিয়ে সব কথা জানিয়েছে যে আমি যদি বিয়ে করি আমি ওনাকেই বিয়ে করব। তো মা সমস্ত জানতে টানতে পেরে মা তখন খোঁজ নিয়েছেন যে কি, ওরে বাবা, জানতে পেরে দেখছেন এ তো সমস্ত কিছু ছেড়ে চলে আসা সন্ন্যাসী, মানে ইয়েতে নেই একেবারে, সে মানে মাথার চুল মুন্ডন করা, মানে একেবারে সন্ন্যাসী। তখন মেয়েকে বাড়িতে এসে, সন্ন্যাসী শুধু না, এবং বুদ্ধের একেবারে মানে মারাত্মক ক্লোজেস্ট একজন ডিসাইপল, তখন মেয়েকে এসে খুব করে বুঝিয়েছে যে এরম করিস না মা, সমস্ত সংসার ধর্ম ছেড়ে সন্ন্যাস নিয়েছেন জগতের ভালোর জন্য, একে তুই এভাবে ইয়ে করিস না। অনেক বোঝানোর পর মেয়ে তো কিছুতেই, মেয়ে তো এরম ভালোবাসা, মানে এরম স্নেহ যাকে বলে, সে পায়নি কোনোদিনও, তারও দোষ নেই। সে বলছে না, আমি যদি বিয়ে করি আমি একেই করবো। সে পাগলের মতো তখন মাকে বলছে। তখনকার দিনে মহিলাদের অনেক রকম এই ধরনের যারা যারা অতটা পড়াশোনা করেনি, কিন্তু তারা বলছে না যে মানে কোনো জিনিস খালি থাকে না, কিছু না কিছু মানে কিছু না কিছু দিয়ে জায়গাটা ফিল্ড হয়। তো কেউ অস্ত্র শিক্ষা করে, কেউ এই শিক্ষা করে, সেই শিক্ষা করে, কেউ ব্রাহ্মণত্ব শেখে, বিভিন্ন রকম। আর এরা এই ধরনের যে সেকশনটার কথা বলছি, এদের মধ্যে না অনেক অনেক কিছু শিকড় বাকড় এইসব তখনকার দিনে, কিন্তু এটাও একটা শিক্ষা। তো সেগুলোই মা খুব জানতেন। তো মাকে বলছেন যে তুমি তুমি কোনো তোমার একটা পাওয়ার কিছু একটা করো, তুমি নিয়ে আসো, তুমি ওনাকে নিয়ে আসো, আমি ওনাকে ছাড়া আমি বাঁচবো না। মা যখন দেখছে মেয়েকে তো পারছে না কিছুতেই, তখন মানে ইয়েকে, ওই সন্ন্যাসীকে বলা হয়েছে যে আমাদের বাড়িতে এসো, প্রসাদ, মানে একদিন এরকম খাওয়া, প্রসাদ পাওয়ার জন্য। তো আনন্দ এসেছেন এবং আনন্দকে রিকোয়েস্ট করা হয়েছে, মা রিকোয়েস্ট করেছে, ইভেন মেয়ে নিজের লজ্জার মাথা খেয়ে মেয়ে বলেছে যে আপনি আমাকে গ্রহণ করুন, নাহলে আমি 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 বাঁচবো না এরকম। কিন্তু আনন্দ তো সংসারী না, তো আরে সরি, সংসার ছেড়ে সে তো সন্ন্যাস নিয়েছেন। তো যাই হোক, কোনো মতে এসব হয়নি, উনি রওনা দিয়েছেন এবং আশ্রমে গিয়ে মানে মনেস্ট্রিতে ফিরে গিয়ে উনি তথাগতকে সব বলেছে, এই এই ব্যাপার। তখন তথাগত বলছে, কিছু কিছু বলেননি তখন। কিন্তু তারপরে এই মেয়ে কি করেছে, এই মেয়ে খোঁজে বেরিয়েছে সে কোথায়। তো এরকম একজন মানে যৌবনা, মানে এগুলো তো সমস্ত রিসার্চ করা, বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন রকম পড়াশোনা করে বিভিন্ন রকম মানে কি বলবো, মারাত্মক সমস্ত ডকুমেন্টারি এভিডেন্স, সেই সব ঘেঁটে ঘুঁটে এক এক জায়গা থেকে এক একটুকু নিয়ে, তো সেটাই তোমাদের সঙ্গে বিভিন্ন রকম পড়াশোনা, বিভিন্ন রকম কিছু সেখান থেকে নিয়ে সামান্য করে একটু শেয়ার করছি, উইদাউট টেকিং এনি নেম, মানে কে কি বৃত্তান্ত কিছুই না। তো আনন্দ এবং ওই মেয়েটি, তো যাই হোক, সেই মেয়েটি কি করেছে, সে তো বাড়িঘর ছেড়ে আনন্দ, যেখানেই আনন্দ যায় খোঁজ নিয়ে নিয়েছে, যেখানেই আনন্দ যায় এও সেখানে। এত মানুষজন সব দেখছে, তখনকার দিনে অন্যরকম সমস্ত ভাবধারাই অন্যরকম ছিল। একজন সাধুর পিছন পিছন, সন্ন্যাসীর পিছন, তো খুবই উত্তক্ত। প্রথমে তো বলেছে যে তুমি আমাকে ভাই ভাবো, অগ্রজ ভাবো, মানে তুমি আমাকে দাদা ভাবো, যে কে বিপদ কে বিপদ। যাই হোক, আবার তথাগতকে তখন বলছে তুমি ওকে ডাকো, আশ্রমে ডাকো, মনেস্ট্রিতে ডেকে ডেকে আনো। তো ডেকে এনেছে এবং তথাগত সামনে এসছে, লর্ড অফ টিচিংস।
সে যে কাকে কি মানে যার পেটে যতটুকু সেইভাবেই তিনি কিন্তু শিক্ষা দেবেন। তো কতটা তাই মনে মনে ভাবি কতটা তার পুণ্যের ফল যে কার সাথে কার সম্মুখে গেছে। তো তথাগতর সামনে যাওয়াতে তথাগত জিজ্ঞেস করছেন যে পরিচয় জিজ্ঞাসা করেছে, তো বলেছে আমি এরকম চণ্ডাল কন্যা, এরকম এরকম সব বলেছে। বলছে তুমি ওর পিছনে ঘুরছো কেন, কি কি ব্যাপার? বলছে না আমি মারাত্মকভাবে মানে একেবারে প্রাণ যেন মনে হচ্ছে মানে অর্পণ করে দিয়েছি এরকম। বলছে তুমি জানো না ও সাধু, ও সংসার ছেড়ে দিয়েছে, ও সমস্ত কিছু চুপ করে আছে। তখন বলছে ওর তো মাথায় চুল আছে, তোমার মাথায় চুল আছে, তুমি দেখতে পাচ্ছ না মুন্ডন করা ওর এরকম, যাও চুল কেটে এসো, একদম মাথা মুড়িয়ে এসো, তাহলে আমি ভেবে দেখবো। তো গেছে বাড়িতে, মা তো কিছুতেই করতে দেবে না। তখনকার দিনে আমরা জানি কারা মাথা মুন্ডন করতো, তো মাথা মুন্ডন কিছুতেই করতে, এই ছেলেকে ছেড়ে মা হাজার আপ্রাণ চেষ্টা করছে অন্য ছেলের সাথে বিয়ে দেওয়ার, চুল রাখ চুল কাট, যাই হোক সে মেয়ে তো ছাড়ার পাত্রী নয়, সে মুন্ডন করেছেন। এই জিনিসটা কিন্তু শাক্যমুনি বুধার মা, মানে মা তো উনি চলে গেছিলেন, মাসির কাছে বড় হয়েছে, মাসিও কিন্তু মাথা মুন্ডন করেছিলেন। কিন্তু অ্যাকচুয়াল যে সংঘা তাতে অনেক পরে, প্রথম দিকে হাজার মাথা মুন্ডন করো আর যাই করো, প্রথম দিকে ওই সুপ্রিম টিচিং একটা একটা করে যেতে হবে ধাপে ধাপে। তো যাই হোক একে মাথা মুন্ডন করে চলে এসছে। এবারে শাক্যমুনি তখন জিজ্ঞাসা করছে, সবই তো বুঝলাম, তুমি এবার বলো তো আমাকে, তুমি ওর কোন কি ভালোবাসো, কোনটা ভালোবাসো এত? হাত ভালোবাসো, পাটা বেশি ভালোবাসো, চোখ দুটো, তারপরে গায়ের রং ভালোবাসো, মাথা কি, মাথা তো চুল নেই, কোনটা বেশি ভালোবাসো? তখন মেয়েটি না কাঁদছে আর বলছে যে আমি ওর সবটা ভালোবাসি, হাত পা মাথা বলে না, ওর আমি সবটুকু ভালোবাসি। বলছে যে শরীরটাকে চিনে তুমি ভালোবাসো, সেই শরীরটা তো, সেটার মধ্যে তো মানে পটি আছে, ওই সেই সব মিলিয়ে এই শরীর তো থাকবে না। এই শরীর যখন কেউ জন্ম নেয় সমস্ত নিয়ে, সেই শরীর যখন জন্ম নিয়েছে তো মৃত্যুর কোলে ঢলে পড়বে, জন্ম যখন নিয়েছে মৃত্যু হবে, তো পারবে তখন সে সহ্য করতে? এইসব যখন বলছেন তখন তথাগত কিন্তু আসলে মেডিসিন দিচ্ছেন থ্রু প্রেয়ার, যেটা আমরা বুঝতে পারি না, আমাদের কাছে মারাত্মক ভাবি বোধ হয় সুপার ন্যাচারাল পাওয়ার, আসলে সুপার ন্যাচারাল অ্যাকমপ্লিশমেন্ট। বুদ্ধর কিন্তু ওই বলছে না যে ত্রিনয়ন, ত্রিনয়নটা কি? ত্রিনয়ন হচ্ছে সুপ্রিম অ্যাকমপ্লিশমেন্ট। যারা কথা বলে কিন্তু দু চারটে কথা বলেও বুঝতে পারবে যে এরা কোন স্টেট অফ লাইফে আছে বা কি। তথাগত বুদ্ধ তো ছিলেন লর্ড অফ টিচিংস, উনি তো যা বোঝার বুঝে নিয়েছেন। এবার উনি যখন বলছেন, ওনার কিন্তু এই সুপ্রিম মেডিসিন ওনার চলছে। যাই হোক, প্রার্থনা যেটাকে আমরা সাদা ভাষায় বলি। তখন মেয়েটিকে বলতে বলতে যে তুমি যাকে বলছো যে শরীরটাকে তুমি যে শরীর, যে আনন্দকে দেখে তুমি এ করেছো, সে তো থাকবে না, সে তো মল মূত্র বর্জ্য পদার্থ সব এই শরীরে, সব এই শরীর তো চলে যাবে, এই শরীর তো থাকবে না। তখন যাই হোক, এই মেয়ে তখন ঠান্ডা হয়েছে এবং মেয়ে কিন্তু মানে কি বলবো, সম্বিত ফিরে এসছে মেয়ের। এবং তার বলছে একটা জায়গায় যে জন্ম মৃত্যু রুখে গেছে তার কৃপায়। এই যে কথা বলতে বলতে জন্ম মৃত্যু থেমে গেছে। এবার এখানে তোমাদের একটা কথা বলি, এই যে তোমরা হয়তো অনেকে ভাববে যে জন্ম মৃত্যু থেমে গেছে আবার কি? জন্ম মৃত্যু বলতে মানে যেটার আসল টিচিং তথাগত বুদ্ধের, যে জন্ম মৃত্যুর ওপরে উঠতে হবে। তো জন্ম মৃত্যু মানে ফিজিক্যাল ডেথের কথা না, মানে হচ্ছে এই যে আমাদের কিছু একটা চাহিদা, যতক্ষণ না পাচ্ছি যেন মনে হচ্ছে আমি মরে যাচ্ছি, আর যেই পেয়ে গেলাম কিছু মন মতো একটা, আমি যেন বেঁচে উঠলাম, এই জন্ম মৃত্যুটা বন্ধ হয়ে গেছে। এই যে চাহিদা, এই যে এক্সপেকটেশনের যে জন্ম, যেটা না পেলে আমি মরেই যাব, বারবার যেন মনে হচ্ছে এই মৃত্যু, আবার পেয়ে গেলাম খুশি হয়ে গেলাম। তো এই যে জন্ম, এগুলো এক জন্মের না, এগুলো জন্ম জন্ম, এক একজনের এক্সপেকটেশন লেভেল দেখবে প্রচুর বেশি, আবার আরেকজনের হয়তো কম। এটা এক একজনের এক একটা জন্মের সাধন। তো এক একটা জন্ম বলে দরকার নেই। আমরা যদি গতকাল পরশু তার আগের দিন এক বছর আগে আমার নিজের এক্সপেকটেশন আমি দেখি, আমি বুঝতে পারবো যে আমার এক বছর আগে আমি এই ধরনের চাহিদায় বাঁচতাম, আজও আমি ওরকম চাহিদায় বাঁচি, নাকি একটুখানি পাল্টেছি নিজে, আগের থেকে চাহিদাটা একটু কম হয়েছে, এগুলো দেখে বোঝা যায়। এই জন্ম মৃত্যুটা বন্ধ হয়ে গেল। বন্ধ যেই হয়ে গেল তখন উনি বলছেন যাও এবার তুমি যাও এবার, মানে কি ওনার তারপরে তো বৌদ্ধ ধর্মে দীক্ষিত হলো, মানে এই চন্ডালিনী তো বৌদ্ধ ধর্মে হলো, সংঘায় হয়তো পরে, কিন্তু বললো যাও, কেননা এবার যে যাওয়া, এবার ওই জন্ম মৃত্যুকে পিছনে ফেলে দিয়ে যাওয়া, এখানে আর কোনো লোভ নেই, কোনো প্রলোভন নেই, এখানে আর আনন্দকে দেখে সেই যে একটা মানে শারীরিক যে একটা ক্ষুধা, যেটা মানে কি বলবো ওই জন্ম মৃত্যুর যে ভাইবস, সেটা যত যে না পেলে আমি শেষ হয়ে যাচ্ছি, আমি বলছে না যে বলছে না এনলাইটেনমেন্ট, এটা কি, এটা এক্সট্রা কোনো ল্যাজ গজানো নয়, এটা হচ্ছে সুখেও আমি যেরকম আমার এক্সট্রা কিচ্ছু আমার আলাদা করে নাচন কোদন কিচ্ছু নেই, আমি শান্ত, আমি সিরিন। আবার দুঃখেও আমি যে একটা বিরাট কিছু হেলে গেলাম বিরাট, সেটাও না, আমি সিরিন। তো এই যে জন্ম মৃত্যুর বোধ, এই যে রোজ আমাদের জন্ম হচ্ছে, মানে এই যে টেনশনে আমরা রোজ মরছি, অ্যাংজাইটিতে রোজ, এই চাকরি হচ্ছে না রে, এই হচ্ছে না রে, এই ও আমায় এরকম অপমান করে দিল রে, আমি মরে মরে আবার বাঁচছি, আবার আমার জন্ম, এই যে এটা বন্ধ হয়ে গেল, এটা মেয়েটার বন্ধ হয়ে গেল। এইবারে উনি বললেন যাও এবার যাও, কারণ এবার আর সেই ওই পুরনো গায়ে কাটা দেয়, ওই চেনা চেনা যে ক্ষুধা বা চেনা চেনা যে শারীরিক হ্যাঁ, মুন্ডন তো আগেই হয়ে গেছিল, শাক্যমুনি বুদ্ধ তো তাকে আগে রেডিই করে নিয়েছে শারীরিকভাবে। এইবারে মাইন্ড সেট তৈরি হয়ে গেল, লজ্জায় মানে নিজে বুঝতে পারলো যে আমি কি পেতে পারি আর কি আমি চাইছিলাম। আমি সাধারণ একটা শরীর চাইছিলাম একটা সন্ন্যাসীর কাছ থেকে, আমি অনেক কিছু পেতে পারি। তো সেই প্রজ্ঞা মানে সেই জ্ঞান, সেই মানে কি বলবো, হ্যাঁ, বলে না যে কর্ম লাগে, মানে জানতে গেলেও বুঝতে গেলেও একই জিনিস হয়তো অনেককে বোঝানো হচ্ছে, সবাই বুঝতে পারছে না, কিন্তু কিছু মানুষ কিন্তু ঝম করে ধরে নিচ্ছে যে কাকে বলছে যে জন্ম মৃত্যু রুখে দেওয়া, জন্ম মৃত্যু আটকে ফিজিক্যাল বার্থ ডেথ নয়, এটা হচ্ছে মাইন্ডের, মনের জন্ম, মনের মৃত্যু, ওটার থেকেই তো সব। মন ঠিক না থাকলে আমাদের শরীরেরও মৃত্যু ঘটে। তো যাই হোক, তো এই করে তুমি যাও এবার, তো হয়ে গেল। এবারে কোনো কোনো রিসার্চে জানা যায় যে গায়ে কাঁটা দেয় শুনলে, যে অনেক রিসার্চার তারা বলে গেছেন যে যা ডকুমেন্টারি এভিডেন্স যা তাতে বলা, মানে বুদ্ধের শাক্যমুনির কথা সবই তো ওটিটি মানে ওরালি ট্রান্সমিটেড টিচিংস, তখন তো আর উনি লিখতেন না, উনি বলতেন, যেরকম আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস বলেছেন আর শ্রীমা লিখেছেন, এও ঠিক তাই। উনি বলেছেন, শুনেছে কেউ, পরে সেটা লিপিবদ্ধ হয়েছে, আর তখন ভাষাটা অন্যরকম, তো সেগুলো নিয়ে রিসার্চ হচ্ছে। কোনো কোনো রিসার্চে শোনা যায় যে উনি বলেছেন যে গায়ে কাটা দেয়, বলছেন যে এই যে চণ্ডালিনী, এ প্রিভিয়াস লাইফে কিন্তু বেশ কয়েকটা প্রিভিয়াস লাইফে উনি কিন্তু এই আনন্দর স্ত্রী ছিলেন। ভাবো, আমরা বৃথাই ঝগড়া করে মরি, এই হয়েছে কেন, এই ভুল হয়েছে কেন, এটা করেছে, অথচ ইটারনাল কানেকশন যেটা আমাদের জন্ম মৃত্যু আটকে দিতে পারে। এই যে রোজকার ও এটা ভুল করেছে, আমি ঝাঁপিয়ে পড়লাম, কেন করেছে, আমার জিনিসটাকে নিয়ে কেন ভুল জিনিস করেছে, আমার ওটাকে নিয়ে, এইগুলোর বাইরে, এইগুলো হচ্ছে ওই সাটল মানে জন্ম মৃত্যু। রোজ আমি ইগোতে মরছি, রোজ আমি আমার উচ্চ জ্ঞান, আমার এত অহং, তাতে মরছি। আবার রোজ কেউ যখন আমাকে মেনে নিচ্ছে, যে ওরা আমার কথা মেনে নিয়েছে, আমার জন্ম হচ্ছে। এইসবের বাইরেও একটা জীবন আছে, সেটা হচ্ছে এই জ্ঞানের জীবন, যেখানে জন্ম মৃত্যু বন্ধ, যে আমার ওই হবেই না, কে আমার, কেননা অন্য পটভূমি। এই সমস্ত লেখা, এই সমস্ত জিনিস আমরা ঝগড়া করে মরি, অথচ এইসবের মাধ্যমে তথাগত the Lord of teachings আমাদের অন্যান্য অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছেন এই গল্পের মাধ্যমে, যে কিভাবে জাতপাতের সমস্ত কিছু একটা ওইরকম ভালো জিনিস থেকে একটা লোভের তৈরি হলো, এবং সেই লোভ কি করে ধাওয়া করে নিয়ে এলো, যে সব লোভ কিন্তু ক্ষতি করে না, ওই লোভ ধাওয়া করে নিয়ে এলো তাকে মেন্টরের কাছে, গুরুর কাছে। গুরু তাকে পথ দেখালো লোভ থেকে, লোভকে পুড়িয়ে দিয়ে কি করে জন্ম মৃত্যুর ওপরে উঠতে হয়। এবং তখন জানতে, মানে আমরা মানুষরা জানতে পারলাম যে ও আগের আগের লাইফে মেবি কিছু আনফিনিশ ছিল, মেবি এই জন্ম মৃত্যুর মধ্যে ছিল, এই জন্মটা তার ওই এই কর্মের মাধ্যমে সে জন্ম মৃত্যুর ওপরে চলে গেল। তো ইটারনাল ড্রামা না এই লাইফগুলো। আমরা শুধু শুধু ঝগড়া করি, ইগো করে, এই কেন বলেছেন আপনি, এটা বলেছেন কেন, ওটা। প্রত্যেকে আমরা কিছু না কিছু শিখতে পৃথিবীতে এসেছি, কিন্তু আমরা এই ইগো, এই ওই, এই সেই করে করে কিন্তু, তো এই হচ্ছে ঘটনা। এই চণ্ডালিনী ওরালি ট্রান্সমিটেড টিচিংয়ে অনেক রিসার্চারের এটা রয়েছে যে উনি নাকি এরকম আনন্দর প্রিভিয়াস লাইফে ওয়াইফ ছিলেন। তাহলে ভাবো। তো এই হচ্ছে, তাই বলে যে আমাদের সারফেসে যারা যারা আসছে, যেহেতু আনন্দ তো আরহাট, যেটা এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে যাদের ওই আপ ডাউন আপ ডাউন, মানে কোনো সময় আমি হায়ার স্টেট অফ লাইফে আছি, কোনো সময় কিছু মন মতো হলো না, একদম লোয়ার স্টেট অফ লাইফে চলে গেলাম, এইগুলো বন্ধ হয়ে যায় আরহাট যারা, মানে ওই জন্ম মৃত্যু বন্ধ হয়। জন্ম মৃত্যু মানে ফিজিক্যাল জন্ম মৃত্যুর কথা বলছি না, স্পিরিচুয়াল বার্থ অ্যান্ড ডেথ, যেটার সাথে আমার শারীরিকও মারাত্মকভাবে তো সহজ নয়, মানে ওই করতে করতে হওয়ার। তো এই হচ্ছে ব্যাপার। আর এগুলোর মাধ্যমে না আমরা আসলে আমাদের মনটাকে না অনেক উচ্চ একটা ওই টানে আমরা বাঁধতে পারি, যেখানে আমাদের এই ছোট ছোট কে কি বললো না বললো, এর থেকে আমরা কে আমাকে বলে দিল তোর দ্বারা হবে না, আর আমি বিশ্বাসও করে করে ফেললাম না আমার দ্বারা হবে না, কে বলেছে হবে না, সব সম্ভব, সব সম্ভব যদি আমি আমার এই রোজকার সেকেন্ডে সেকেন্ডে মরে যাওয়াকে বন্ধ করতে পারি। আমি আসলে সেকেন্ডে সেকেন্ডে জন্মানোর জন্য পৃথিবীতে এসেছি। সেকেন্ডে সেকেন্ডে আমার মানে কি বলবো, আমার পসিবিলিটিস জন্মাচ্ছে। তো সেই কারণে আমার জন্মটা কোনো কারণে, ঠিক যেরমভাবে ওই চণ্ডালিনীর, যে চণ্ডালিনী অস্পৃশ্য হয়ে ওই পৃথিবীতে এসেছে, অথচ তার ইটার্নাল প্যাটার্নটা কি না এই জন্মে কিন্তু হয়তো তার কন্টিনিউয়াসলি ভুলের পর ভুল করছে, এমনই হচ্ছে যে পিছিয়ে যাচ্ছে, হয়তো আর তার আর মেন্টরের সাথে দেখাই হলো না, কিন্তু করেনি, বোঝাই গেল, এবং ইটার্নালি সে কানেক্টেড হয়ে গেল মেন্টরের সাথে। মেন্টর তাকে রাস্তা দিয়ে দিল এবং তার ওই জন্ম মৃত্যু বন্ধ হয়ে বললো এবার যাও, এবার তুমি যাও। তো আমাদেরও ঠিক তাই, আমরা পাই না অনেক জিনিস, আমরা সম্মান পাই না, আমরা ভাবি আমরা এত করছি কেন সম্মান পাই না, কেন আমাকে ভালোবাসে না, কেন আমার খোঁজ নেয় না। আসলে আমরা যে জন্ম মৃত্যু থেকে বেরোতে পারি না, আমরা যে এক্সপেকটেশনে রোজ মরি, আমরা যে ওই এক্সপেকটেশন, এই জন্মে আমার ছেলে, এই জন্মে আমার স্বামী, গত জন্মে কি ছিল আমি জানি না। তাই বলছে যারা যারা আমার সারফেসে এসছে, উইদাউট এক্সপেকটেশন কর্মটা করে যাও। তো এইটা নিয়ে না ভাবছি আরেকটা, মানে তোমাদের সঙ্গে আরেকটা ভিডিও আমি শেয়ার করব। একটু ভাবনা চিন্তা করি, সব তো শেয়ার করা যায় না, একটু চিন্তা ভাবনা করি, তারপর আমি আরেকটা শেয়ার করব তোমাদের সাথে। তো এইটা আমাদের কিন্তু বুঝতে হবে, তাহলে কিন্তু এই যে ছোট ছোট জিনিস নিয়ে আমরা মরে গেলাম রে, অসুস্থ হয়ে গেলাম রে, এইগুলো আমাদের অনেকটা একসাথে সহজে। তো আমি যে বড় বড় উপদেশ দিচ্ছি, বড় বড় কথা বলছি, আমি কি আর পুরো পেরেছি? তবে হ্যাঁ, যারা লড়াইটা চালিয়ে যায় তারা অ্যাটলিস্ট বুঝতে পারে যে না, এখানে আমাকে থামতে হবে, নয়তো আমার মৃত্যু, আমার মনের মৃত্যু ঘটবে, আমার অনেক কিছু। তো সেখান থেকে বাঁচার একটা মানে মারাত্মক পথ হচ্ছে এই সমস্ত ঘটনা, এই সমস্ত। কিন্তু এইগুলো যদি আমরা অন্যভাবে কানেক্ট করে ফেলি যে এটা আমার, এটা এরকম, এটা কেন ওরকম হবে, ওগুলোর মধ্যে নয়, এটার মধ্যে অন্য কিছু শিখিয়ে দিয়ে গেছে আমাদের the Lord of teachings Shakyamuni, আমাদের শিখিয়ে দিয়ে গেছেন যে এইসব থেকে বেরোতে হবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। খুব ভালো থেকো সকলে তোমরা, আর যে যেখানে আছো এইভাবেই কজে থেকো, অনেক ভালো থাকবে। দেখো দেখো পৃথিবীটা এমনি তো কি বলবো, যদিও আমরা আসি আনন্দ করতে, আনন্দ দিতে, কিন্তু আমাদের কর্মগুলো এরকম না, আমরা পৃথিবীকে দুঃখময় দেখে ফেলি। তো আমরা যদি একটু কজটাকে চিনে ফেলতে পারি না, তাহলে ওই সানগ্লাসটা, ওই যে কালার্ড একটা গ্লাস আমাদের চোখে, ওটা আস্তে আস্তে মাঝে মাঝে আমরা খুলতেও শিখি যে না, আসল জিনিসটা দেখি তো, এটার আসল রংটা কি, যেটাকে বলে রুট। তো যাই হোক, সেটা একমাত্র ওই কজে থাকলেই হয়। একটু ব্রেনটাকে খাটাতে হয় যে না, এটা আমার করা ঠিক হচ্ছে না, আমাকে এটা মানায় না, আমাকে মানায় না। একদিকে আমি ভগবানের কাছে মাথা নিচু করি, আবার মানুষকে আমি ওইভাবে, কেননা মানুষই ভগবান। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো।